হে হ্যালো সকল বন্ধুকে, আজ আমরা হরপ্পা সভ্যতার কথা দিয়ে শুরু করব। আগের দিনের আগে অবধি মেহেরগড় দিয়ে আমরা শেষ করেছিলাম, তাই আজ আমরা হরপ্পা এবং মহেঞ্জোদারো এবং সিন্ধু সভ্যতার আরও কিছু কথা আলোচনা করব। তো শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে হরপ্পা সভ্যতার কথা। 1921 সালে হরপ্পা সভ্যতা এবং 1922 সালে মহেঞ্জোদারো কেন্দ্র, এই দুটো আবিষ্কার হয়েছিল। 1921-এ কি হরপ্পা কে করেছিল? দয়ারাম সাহানি। 1922 সালে কি ছিল? মহেঞ্জোদারো। কে করেছিলেন? একজন বঙ্গ সন্তান, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, এটা একদম মনে রাখতে হবে। তারপরে এই হরপ্পা মহেঞ্জোদারো ছাড়াও সিন্ধু সভ্যতার প্রচুর কেন্দ্র পাওয়া গেছে এবং এখনও পাওয়া যাচ্ছে, এখনও এক্সকাভেশন চলছেই। প্রচুর লোক এখনও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এখানে রিসার্চ করে। তো সেজন্যই মানে এই সভ্যতার নাম হরপ্পা সভ্যতা দেওয়া হয়েছিল, কারণ প্রত্যেকটা কেন্দ্র সিন্ধুকে বেস করে নয়, ইভেন মহারাষ্ট্রতেও অবধি সিন্ধু সভ্যতার কেন্দ্র পাওয়া গেছে। আমি সবচেয়ে নর্দার্ন সাইডে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে সর্তঘাই বলে। কাশ্মীর ভারতে আছে যেটা, সেটা হচ্ছে মান্ডা। মান্ডা হচ্ছে কাশ্মীর উপত্যকার একটা জায়গা, এটা হচ্ছে ভারতের, কিন্তু সর্তঘাই হচ্ছে আফগানিস্তানে। ঠিক আছে। এবং দাইমাবাদ যেটা একদম সাউথে, দাইমাবাদ এটা কিন্তু পাওয়া গেছে মহারাষ্ট্রতে। এটা বইতে নেই, কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ঠিক আছে। এটা হচ্ছে আলমগীরপুর।
আলমগীরপুর অবধি তোমার পূর্ব দিকে আছে। এটার নাম হচ্ছে সুক্তা গেন্ডর, সুক্তা জেন্ডর বা সুক্তা গেন্ডর, আমি প্রনাউন্সিয়েশন হয়তো ঠিকঠাকই করছি। তো এই হচ্ছে তোমার সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার বিস্তার, সুদূর আফগানিস্তান থেকে মহারাষ্ট্র অবধি, আর এদিকে বালুচিস্তান থেকে উত্তরপ্রদেশ অবধি। তো এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে টুকরো কথা হরপ্পা আবিষ্কারের। তো শুরুতে যিনি প্রথম চেষ্টা করেছিলেন, তখনও তো জানা যায়নি যে এরকম একটা ভারতে এত বড় একটা সভ্যতা, এত পুরনো একটা সভ্যতা রয়েছে। তো 1826 সালে চার্লস ম্যাসন কিছু ইন্ডিকেশন পান যে এরকম জায়গায় কিছু একটা থাকতে পারে। ম্যাসনের ধারণা ছিল যে ওইখানেই আলেকজান্ডার আর পুরুর যুদ্ধ হয়েছিল, ব্যাটল অফ হিদাসপাস। কিন্তু তখন ওই অঞ্চলের গুরুত্ব কেউ জানতো না। তো 1850 নাগাদ আলেকজান্ডার কানিংহ্যাম ওই অঞ্চলে যান। ইনি কিন্তু খুব ইম্পর্টেন্ট একজন হরপ্পা সভ্যতা আবিষ্কারের জন্য, এবং কিছু খোঁড়াখুঁড়ি করেন। এবং 1872-এ আলেকজান্ডার কানিংহ্যাম কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেড হয়ে গেছিলেন তখন। তো সেই সময় উনি গেছিলেন, গিয়ে দেখেন যে রেল লাইন তৈরি করা হচ্ছে এবং সেই হরপ্পা সভ্যতার ইট রেল লাইনে ব্যবহার করা হচ্ছে। তো সেখানে কানিংহ্যাম কিছু পাত্র পান, কিছু শিলমোহর পান, আর কিছু অজানা হরফের লেখা পান। এবং কানিংহ্যামের মনে হয়েছিল যে কিছু আছে, কিন্তু তখনও মানে কেউ ভাবতেই পারেনি যে এত বড় একটা সভ্যতা ওরকমভাবে লুকিয়ে রয়েছে। তো শেষ পর্যন্ত 1920 সালে দয়ারাম সাহানি প্রথম খোঁড়াখুঁড়ি শুরু করে এবং হরপ্পা এক্সক্যাভেট করেন, এবং তার পরের বছরই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো এক্সক্যাভেট করে ফেলেন, মানে শুরু করেন। সব মানে বড় জায়গাগুলো 1922-এ পাওয়া যায় মহেঞ্জোদারো। তো 1921 আর 1922-এ আমরা আপাতত ধরে নিচ্ছি। তো এই সাফল্য ছিল বিশাল এক সাফল্য, কারণ ভারতের ইতিহাস লোকেরা ভাবতো যে গ্রিকরা শুরু করেছিল এই আলেকজান্ডার, তার আগে খুব বেশি কিছু ছিল না। কিন্তু এই যে আবিষ্কার হলো, তখন ভারতীয়রা অ্যাজ আ জাতি কিন্তু খুব গর্ববোধ করতে শুরু করলো যে আমাদের পূর্বপুরুষরা এত সচ্ছল ছিল, তাদের এত ভালো একটা সভ্যতা ছিল।
তো হরপ্পা সভ্যতা অ্যাকচুয়ালি কপার ব্রোঞ্জ এজের। তো আমরা আনুমানিক সময় ধরবো হরপ্পা সভ্যতার 3000 বিসি থেকে 1500 বিসি অবধি, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি কপার ব্রোঞ্জ এজও, তামা ব্রোঞ্জের এজও এটা। তো সাধারণভাবেই আমরা দেখতে পাই যে হরপ্পা সভ্যতা কতটা ছড়িয়েছিল। তো আমি এটা কিছুক্ষণ আগেই ডিসকাস করেছিলাম। আলমগীরপুর হচ্ছে আমি যে বললাম উত্তরপ্রদেশে, এই মান্ডা হচ্ছে কাশ্মীরে, কিন্তু মান্ডার থেকেও উপরে হচ্ছে সর্তুগাই, আর এটা হচ্ছে সুক্তাজেন্দর, আর একদম তলায় রয়েছে হচ্ছে, এখানে ছবি দেয়া নেই কিন্তু দাইমাবাদ। তো সুদূর বালুচিস্তান থেকে উত্তরপ্রদেশ, বালুচিস্তান থেকে উত্তরপ্রদেশ, আবার এখান থেকে সুদূর আফগানিস্তান থেকে মহারাষ্ট্র অবধি। এই ছিল হচ্ছে তার প্রসার। তাহলে বুঝতে পারছো এটা কত বড়। শুধুমাত্র সিন্ধু নয়, সমস্ত নদীর আশেপাশেই তখন মানুষ সভ্যতা গড়তে শুরু করে। এখানে আনুমানিক কত দেওয়া রয়েছে? প্রায় 7 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছিল হরপ্পা সভ্যতা। নগর পরিকল্পনা, নগর পরিকল্পনা কিন্তু হরপ্পা সভ্যতার একটা সবচেয়ে বড়, সবচেয়ে মানে অন্য সভ্যতা সমসাময়িক সভ্যতাকে ছাপিয়ে গেছিল হরপ্পা সভ্যতা এই নগর পরিকল্পনার জন্য। এবং আগের দিন যা বলছিলাম যে এই নগর পরিকল্পনা কিন্তু এখনকার নগর পরিকল্পনাকেও অনেক ছাপিয়ে গেছে। এবার হরপ্পা মহেঞ্জোদারো ছিল সবচেয়ে বড় দুটো নগর, এখানে বইতে বলা আছে বটে, কিন্তু আমরা লিখে নেব যে রাখিগাড়ি খুব বেশি দিন হয়নি রাখিগাড়ি আবিষ্কার হয়েছে, রাখিগাড়ি হরিয়ানার, এটা সম্ভবত কিন্তু সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় নগর, হরপ্পা মহেঞ্জোদারোর থেকেও বড় রাখিগাড়ি। তো লোথাল, লোথাল খুব ইম্পর্টেন্ট। লোথাল সম্ভবত রাজস্থানে, সম্ভবত রাজস্থানে লোথাল, আমি একবার চেক করে নিচ্ছি। লোথাল কালীবঙ্গান রাজস্থানে আমি শিওর। আচ্ছা না, আমি ভুল করেছিলাম, লোথাল গুজরাটে, সরি।
কালীবঙ্গান রাজস্থানে, লোথাল হচ্ছে গুজরাটে। তো লোথাল আমরা মনে রাখবো কেন? কারণ লোথাল হচ্ছে হরপ্পা সভ্যতার সবচেয়ে ইম্পর্টেন্ট বন্দর। লোথাল ছিল কিন্তু বন্দর শহর। লোথাল ছিল বন্দর শহর, আমরা মনে রাখবো। রাখিগাড়ি হচ্ছে কি না সবচেয়ে বড় শহর রাখিগাড়ি, হরপ্পা মহেঞ্জোদারো নয় কিন্তু, কিন্তু হরপ্পা মহেঞ্জোদারো সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো শহর। এবং হরপ্পার নগরগুলোতে কি থাকতো? সিটাডেল। সিটাডেল কি? এইখানে থাকতো হচ্ছে সিটাডেল। সিটাডেল বাংলায় বানানটা এরকম হবে। তো সিটাডেলে কি থাকতো? সম্ভবত রাজার বাড়ি, আর সম্ভবত পুরোহিতদের বাড়ি কিংবা পুরোহিত রাজার বাড়ি, ঠিক আছে। এবং থাকতো হচ্ছে কি শস্য সম্পদ একত্রে এখানে রাখা হতো, হরপ্পাতে পাওয়া গেছে যেটা সবচেয়ে বেশি। সেই গুদামটাও এরকম জায়গাতেই ছিল সিটাডেলে। আর সিটাডেলের তলায় এক ধাপ নিচে থাকতো হচ্ছে সাধারণ মানুষের বাড়ি। এবং আমি বলছি বইতে দেয়া আছে কিনা আমার মনে নেই, এই যে রাস্তাগুলো ছিল হরপ্পা সভ্যতার রাস্তাগুলো ছিল কিন্তু এই রকম একে অপরকে একদম সোজাসুজি সোজাসুজি কিন্তু একে অপরের সাথে মিট করতো, বেঁকা বেঁকা নয়। আর প্রত্যেকটা বাড়ি ছিল কিন্তু রাস্তার সাথে কানেক্টেড, প্রত্যেকটা বাড়ি ছিল রাস্তার সাথে কানেক্টেড। এখন যেরকম হয় একদম সেটা, প্রত্যেকটা বাড়ির সাথেই রাস্তা আছে। তো সিন্ধু সভ্যতারও সবকটা বাড়ির সাথেই রাস্তা ছিল এরকম। এবার উঁচু এলাকায় কি হয়, জরুরি ইমারতগুলো বানানো হতো। সম্ভবত শাসক গোষ্ঠীও উঁচু এই জায়গাতেই থাকতো এবং নিচু জায়গাতে সাধারণ বাড়িগুলো বানানো হতো। এবং সিটাডেল এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো, ঠিক আছে। এবার মহেঞ্জোদারোতে কি পাওয়া গেছিল?
একটা বড় মহেঞ্জোদারোতে খুব ইম্পর্টেন্ট, মহেঞ্জোদারোতে পাওয়া গেছিল একটি বড় জলাধার। আচ্ছা, তার আগে আমি মহেঞ্জোদারোর অর্থটা বলে নিই, আমি ভুলে যাওয়ার আগে। মহেঞ্জোদারোর অর্থ হচ্ছে mound of dead, mound of dead bodies. Mohenjodaro যখন আবিষ্কার হয়েছিল তখন প্রচুর মৃতদেহ একসাথে পাওয়া গেছিল, তো সেইখান থেকে ওরা মহেঞ্জোদারো নামটা রাখে, পাহাড় প্রমাণ ডেড বডিজ। হরপ্পার নাম আমি উৎসটা ঠিক আমার মনে নেই। হরপ্পাতে কি ছিল? গ্র্যানারি। গ্র্যানারি মানে কি? যেখানে ওরা সমস্ত শস্য সম্পদ একসাথে জড়ো করে রাখতো, সেটা হলো গ্র্যানারি। এবং হরপ্পা নগরের উত্তর এবং পশ্চিম দিকে দুটো ঢোকার এবং বেরোনোর ফটক ছিল। এগুলো পরীক্ষা এলে তোমরা লিখো। এবং এই জলাধারটা যেটা ছিল, এখন যদি আমরা রানী কি ভাও দেখি, তো এই ওঠা নামার সিঁড়ি ছিল। সম্ভবত এটা কোনো আমাদের যে বিশ্বাস, সে বিশ্বাসের থেকে যে মানে স্নান করা একসাথে, যেরকম ধর্মীয় বিশ্বাস বা ওরকম কিছু, ওই সবের জন্য ব্যবহার করা হতো সম্ভবত। আর এই হরপ্পার ছিল হচ্ছে শস্যের বাড়ি। এখানে সমস্ত শস্য একসাথে রাখা থাকতো, যাতে মানে তারা তাজা থাকে। এই তাজা থাকার জন্য এখানে হাওয়া চলাচল করার জন্য ঘুলঘুলি ছিল। এবং তাদের শস্য ঝাড়াই আর বাছাইয়েরও ব্যবস্থা ছিল আশেপাশে। ধোলাভিরা এর সিটাডেলেও কিন্তু একটা জলাধার দেখা গেছে মহেঞ্জোদারোর মতো। এখানেও একটা জলাধার দেখা গেছে মহেঞ্জোদারোর মতো। এই যে সিটাডেলটা আছে এখানে, এখানেও কিন্তু একটা জলাধার দেখা গেছে মহেঞ্জোদারোর মতো।
এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কি, এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু শৌচাগার এবং স্নানাগার দেখা গেছে এবং সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা ছিল। আমি আগের দিনও বলেছিলাম মহেঞ্জোদারোতে এবং হরপ্পা এবং আরও বড় শহরগুলোতে কি ছিল, ঢাকা যে ড্রেনগুলো থাকে সেগুলো ঢাকা ছিল, ঢাকা ড্রেনের ব্যবস্থা ছিল এবং সেই ঢাকা ড্রেনগুলো কিন্তু জায়গায় জায়গায় খোলার অবধি ব্যবস্থা ছিল পরিষ্কার করার জন্য। এবং হরপ্পার প্রত্যেকটি বাড়িতেও শৌচাগার ছিল, যেটা আমি বলছিলাম। আর মহেঞ্জোদারোর নিচু এলাকায়, সিটাডেল নয় যেটা, যেটা মহেঞ্জোদারোর নিচু এলাকায় 27টা কুয়ো পাওয়া গেছে, জলের যাতে অভাব না হয় কোনো। নিচু এলাকায় যাতায়াতের উপযোগী সড়ক ছিল, আমি আঁকছিলাম ছবি, তো আমি একবার টুকরো কথা একটা পড়ে নিই। স্নানাগার হলো স্নান করার জায়গা, এমনই একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে হরপ্পা এবং মহেঞ্জোদারোতে। সেটি লম্বায় ছিল 180 ফুট, চওড়া 108 ফুট। তার চারিদিকে 8 ফুটের ইটের দেওয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশ ছিল একটি বড় জলাশয়। আমি যেরকম ছবি আঁকার চেষ্টা করছিলাম, এখানে খুব ভালো ছবি দেওয়া রয়েছে। এবং জলাশয়টি বাইরে থেকে জল ঢোকা বন্ধ ব্যবস্থা রয়েছে এবং অতিরিক্ত জল বার করে দেওয়াও যেত। জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। তবে জল একদম এখনকার সুইমিং পুলের মতো ব্যবস্থা করা ছিল। আর এই হরপ্পার এই ছবিটা আমরা দেখে নিই। মহেঞ্জোদারো একটা পুরুষের মূর্তি পাওয়া গেছে, যার চুল আঁচড়ানো, গালে চাপদাড়ি, চোখ আধবোজা, কপালে ও ডান বাহুতে একটি পাথরের বসানো পটি বাঁধা। মূর্তিটার বাঁ কাঁধ থেকে নেমে এসেছে একটা চাদর। এই মূর্তিটা কার তাই নিয়ে ধাঁধা আছে। সত্যি এখনও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখনও বিচার করতে পারেনি যে মূর্তিটা কোনো রাজার ছিল নাকি কোনো পুরোহিত ছিল নাকি কোনো পুরোহিত রাজার ছিল। এটার নাম খুব পপুলার, এটার নাম তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো, প্রিস্ট কিং, এই কথাটা লিখে সার্চ করো, প্রিস্ট কিং অফ মহেঞ্জোদারো।
এটা তোমরা সার্চ করলেই দেখতে পাবে। তবে এখনও মূর্তিটা নিয়ে বিতর্ক চলছেই। এই সাধারণত উত্তর দক্ষিণ চলে গেছে এই রাস্তাগুলো, এবং গলির ব্যবস্থাও ছিল, তুলনায় কম চওড়া রাস্তা ছিল, সব গলিগুলো ছিল পূর্ব পশ্চিমে। তো এই উত্তর দক্ষিণে ছিলগুলো হচ্ছে রাস্তাগুলো, আর গলিগুলো ছিল হচ্ছে পূর্ব পশ্চিমে, সরু গলি। এগুলো অ্যাকচুয়ালি বাড়িগুলোর সাথে কানেক্ট করতো গলিগুলো। এবং এগুলো সব 90 ডিগ্রিতে, মানে সোজাসুজি একে অপরের সাথে কাটাকুটি করছে। এই নগরের এখানে লেখা আছে দেখো, নগরের যে উঁচু জায়গাটা ছিল সেখানে বাস করতো কি, এটা সিটাডেল। তো সিটাডেলে সম্ভবত বাস করতো কি শাসকরা, শাসক দল। বণিকদেরও বেশ মর্যাদা ছিল এবং তার সাথে ছিল কারিগর ও অন্যান্য পেশার মানুষ। কিন্তু সম্ভবত এই বইতে লেখা আছে যে মজুর ও শ্রমিকদের অবস্থা বেশ খারাপ ছিল। এটা এখনও রিসার্চ ওরিয়েন্টেড ব্যাপার, এখনও কিছু সাংঘাতিক প্রমাণ আসেনি যে এরকম অবস্থা খারাপ ছিল বা কিছু। কিন্তু অনেক ছোট ছোট বাড়ি পাওয়া গেছে তুলনামূলক, যা দেখে আন্দাজ করা যায় যে সম্ভবত তারা শ্রমিক মজুরদের, সেই বাড়িগুলো শ্রমিক মজুরদের ছিল। এবং ধান খুব বেশি ছিল না, গম, যব, জোয়ার, বাজরা, নানা রকম ডাল এসবই বেশি পাওয়া গেছে। কিন্তু ধান পাওয়া গেছে, কোথায় পাওয়া গেছে? ধান পাওয়া গেছে গুজরাটের দুটি জায়গায়, গুজরাটের দুটি জায়গায় ধান পাওয়া গেছে। এক হচ্ছে কি রংপুর, দুই হচ্ছে লোথাল। লোথাল আগেই বলেছি কেন ইম্পর্টেন্ট। লোথাল হচ্ছে, বারবার বলবো, বন্দর শহর। তাছাড়া এখানে তুলো, তিল ইত্যাদি ফসলের ব্যবহার হতো। রাজস্থানের কালীবঙ্গানে একটি ক্ষেতে কাঠের লাঙলের ফলার দাগ অবধি পাওয়া গেছে। তার মানে হয়তো সেখানে লাঙলের ব্যবহার হতো কাঠের।
কৃষির সাথে সরাসরি যুক্ত ছিল পশুপালন। হ্যাঁ, হরপ্পায় পশুপালন হয়েছে প্রচুর এবং তাদের ছবিও আছে এবং লিপিওতেও ব্যবহার করা রয়েছে, কিন্তু সেই লিপি আপাতত উদ্ধার হয়নি, তো ছবিতেই আমরা যা দেখতে পাই। তো এবং উটের ব্যবহারও লোকেরা জানতো, কারণ ওই জায়গাটা মরুভূমিও, মানে মরুভূমিরও আশেপাশে ছিল, তাই উটের ব্যবহার ছিল। কিন্তু ঘোড়ার ব্যবহার হরপ্পার মানুষেরা জানতো না। এবং মূর্তিগুলি দেখে হরপ্পা মানুষের পোশাক, গয়না, সাজগোজ সম্পর্কে আন্দাজ করা যায়। খুব বিখ্যাত বিখ্যাত কিছু মূর্তি আছে হরপ্পায়, তোমরা চাইলে গুগল করতে পারো। ডান্সিং টর্সো বলে একটা ডান্সিং টর্সো আছে, একটি খুব বিখ্যাত মানে ষাঁড়ের মূর্তি আছে। আচ্ছা, তো কারিগরি শিল্প থেকে আমরা এর পরের পার্টে আলোচনা করব। আজকের মতো এটাই থাক।